এই কেকটা কোনো অর্ডারের কেক না, এটা হচ্ছে আমার নিজের গায়ে হলুদের কেক। আর সাথে দেখবেন দুইটা কেক, কজ একটা আমার হাজব্যান্ডের আর একটা হচ্ছে আমার। যেহেতু আমাদের কাবিন হয়ে গিয়েছিল নভেম্বরে, তো আমাদের ফাংশনটা ফিক্স করা হয় হচ্ছে জানুয়ারিতে। জানুয়ারিতে আমার এক্সাম প্লাস হচ্ছে এই বিয়ের ফাংশন। আমি এই কয়টা দিন একটু বেশি হ্যাসেলের মধ্যে ছিলাম আর অনেক বিজি ছিলাম। তো আপনারা সবাই বলতেছিলেন যে আপু বিয়ের ব্লগ দিয়েন বা ভিডিও দিয়েন, কি কী হয়েছে না হয়েছে। সো ফার্স্ট অফ অল আমি ব্লগার না, জাস্ট আমি হচ্ছে হোম বেকার। আমি হচ্ছে কেকের ভিডিওগুলাই দেওয়া বেশি পছন্দ করি, মানে পার্সোনাল কিছু নিয়ে এতটা বলা বা দেখানো আমার পছন্দ না পেজে। সো ছোটো একটা রিলস আমি ভিডিও আপলোড করেছিলাম আমার নিজের আইডিতে, তো এটা আর কি ফ্রেন্ড যারা তারাই দেখতে পারবে, সবাইকে আমি এতটা শো করি না। তো কিছু জিনিস শেয়ার না করলে নয়, মানে আমি এই বিয়ের বা অনুষ্ঠান এই প্রথমবার এর মধ্যে দিয়ে গিয়েছি। এমনিতে আগে কারও এরকম কিছু দেখা হয়নি বা এরকম অনুষ্ঠানে যাওয়া হয়নি। তো এবার কিছু কথা শেয়ার করি যে এই বিয়েতে এত যে ঝামেলা হয় আমি আগে জানতাম না। আর প্রথমে তো হলুদের কথা বলি, এই যে কেক দেখতে পাচ্ছেন, দুইটাই দেড় পাউন্ডের মধ্যে কেক ছিল। তো ওর কেকটা ওকে ডালার সাথেই দিয়ে দেওয়া হয়। হলুদের ফাংশন যখন স্টার্ট হয়, কেক, মিষ্টি, পায়েস সব কিছুই আর কি স্টেজে নিয়ে যাওয়া হয়। তো দেখলাম যে কিছু ছ্যাঁচড়া টাইপের রিলেটিভস থাকে। ছ্যাঁচড়া বললাম এই কারণে, আপনারা একটু ডিটেলসে না বললে বুঝবেন না। কজ দশ মিনিট জাস্ট টেন মিনিট আমি হচ্ছে স্টেজে বসা, টেন মিনিটের মধ্যে আমার কেক উধাও, কেক উধাও, পুডিং উধাও। মানে বুঝলাম, আমি কিছুই বুঝলাম না। আমি সব সময় ভিডিওতে দেখি বা কোনো ফাংশনে দেখি যে কেক সুন্দর মতন আছে বা অন্যান্য মিষ্টি আইটেমগুলোও সুন্দর মতন আছে, মানে মানুষ অল্প অল্প খাওয়াচ্ছে আর হলুদ দিচ্ছে যে ব্রাইড থাকে তাকে। তো আমার বেলায় দেখলাম আমি যে কেকটা জাস্ট টেন মিনিটের মধ্যে উধাও হয়ে গেছে, আর ক্যামেরাম্যান আর যে ভিডিও করতেছিল তারা জাস্ট তাকায় তাকায় দেখতেছিল, বলে আপু আপনার তো কেক শেষ হয়ে গেছিলো। তো আমি আবার তাদেরকে বলতেছিলাম ভাই আপনারা কিন্তু এখানে থাকবেন, লাস্টে কিন্তু আপনাদের কেক খাওয়াবো। কজ ভাইয়াদের আমি বলছিলাম যে আমি কেক বানাই, তো ভাইয়া বলছিল যে কেকটা কোথা থেকে অর্ডার করছেন? বলছি ভাইয়া না আমি কেক বানাই। তো ওনারা জাস্ট দেখতেছিল আর আমিও তাকায় তাকায় দেখতেছিলাম যে আমার কেক জাস্ট শেষ হয়ে যাচ্ছিলো। কেকটা যখন অর্ধেক, মানে অর্ধেক হচ্ছিল, মানে এটা হচ্ছে আমার কেকটা, কেকটা যখন অর্ধেক প্রায় শেষের দিকে, তখন দেখলাম যে আমার বড় আপুকে আমার কিছু রিলেটিভস ফোর্স করে স্টেজে উঠায় কেকটা আমার কাছ থেকে নিয়ে যায়, সামনে থেকে নিয়ে যায়, নিয়ে হচ্ছে কাট করে তারা খেয়ে ফেলে। মানে এটা আসলে আমি আর কি একটু বেশি শকিংয়ে চলে যাই, মানে এটা মানা যায় না, কজ যেহেতু আমি ব্রাইড। আর এই কেকগুলো কিন্তু অ্যাজ এ শো হিসেবে দেয়, এটা সৌন্দর্য, ছবি তুলবে, ভিডিও করবে বা বা একটু একটু করে কেউ খাওয়াবে, এটাই হচ্ছে আমি সবসময় জানি, দেখে আসছি। তো যাই হোক, খেয়ে ফেলছে, কিছু করার নাই। আর পরে শুনলাম যে এদের অনেক ডায়াবেটিস, বাট তারাও তারাও কেকটা অনেক এনজয় করছে, মজা পাইছে, খাইছে। তো যাই হোক, ভালো কেক ভালো লাগছে, খাইছে, ডাজেন্ট ম্যাটার। বাট এই যে সামনে থেকে নিয়ে যাওয়া, তো পরেও খাওয়া যেত, কজ ফাংশন শেষ হলে কিন্তু কেকটা কাট করে সবাইকে দেওয়া হতো, তো পরেও খেতে পারতো। বাট এই যে সামনে থেকে নিয়ে গেল, এটা কিন্তু একটু বেশি কেমন হয়ে গেল না? মানে আপনারাই বলেন এটা কী টাইপের বিহেভিয়ার, আমি জানি না। আর এই রিলেটিভসদের কথা বলি, এদের কেক ভালো লাগে, ঠিক আছে, এরা বলবে যে কেক অনেক মজা, বাট কখনো এরা কেক অর্ডার করবে না, আর অর্ডার যদি করেও কোনোদিন টাকা দিবে না। এই টাইপের রিলেটিভস যদি থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এগুলো হচ্ছে আমার আর কি হলুদের কাহিনী। আর আমি যেহেতু নতুন বাসায় শিফট হই, নতুন বাসায় শিফট হওয়ার কারণে অনেক কিছু এলোমেলো ছিল, গুছানো ছিল না। বাট এর মাঝেও কিন্তু আমি আমার বেকিংয়ের যে টুলসগুলো ছিল এগুলো আমি গুছিয়ে রেখেছিলাম একটা বক্সে। তো দেখলাম যে আমি যখন শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাসায় আসি, তো এসে দেখি যে আমার বেকিংয়ের টুলসগুলো অনেক কিছুই হারিয়ে গিয়েছে, কিছুই পাচ্ছিলাম না। প্লাস আমার যেই হোয়াইট চকলেট ছিল, হোয়াইট চকলেট পাচ্ছিলাম না, জাস্ট ডার্ক চকলেট আর মিল্ক চকলেটটা ছিল। তো এটা একটু বেশি কষ্টকর, মানে সব থেকে বেশি, কজ সব কিছু কিন্তু আমার কষ্ট করে কেনা, অল্প অল্প করে। তো আমি আম্মুর উপর রাগারাগি করতেছিলাম, তো আম্মু বলছে আমি কিনা দিব। তো এই আর কি।